চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে এর উদ্যোগে মহান স্বাধীনতা দিবস ও ইফতার মাহফিল সম্পন্ন। আজ সন্ধ্যায় যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রামবাসীদের জনপ্রিয় সংগঠন গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে এর উদ্যোগে লন্ডনের আইভি পার্টি হলে এক আড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়জি, বাংলাদেশের হাইকমিশনের পক্ষে হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়ারিসুল ইসলাম, বার্কিং ও ডেগেনহ্যামের মেয়র মঈন কাদেরী, সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ব্যারিস্টার মনোয়ার হোসেন সহ লন্ডনস্থ বিভিন্ন কমিউনিটি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন কানেক্ট বাংলাদেশের সভাপতি আবু আহমেদ খিজির, সহসভাপতি আঞ্জুমান চৌধুরী, চট্টগ্রাম সমিতির ট্রেজারার আব্দুল মান্নান, সীতাকুণ্ড সমিতির সেক্রেটারি মোহাম্মদ সেলিম, বার্কিং ও ডেগেনহামের কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি, ওয়েস্ট মিনিস্টার কাউন্সিলের councillor Shamsad Chowdhury, councillor Akhtarul Alam, charity organisation disability care এর চেয়ারম্যান ও ট্রাস্টি সলিসিটর গনিউল্লাহ, ব্যবসায়ী নেতা সৈয়দ শাহ শাহরিয়ার, নোয়াখালী সমিতির ইফতি আহমেদ, বখতিয়ার সোসাইটি হাবিবুর রহমান সহ বিভিন্ন পেশাজীবী, ব্যারিস্টার, অ্যাকাউন্টেন্ট সহ মিডিয়া ব্যক্তিগণ। অনুষ্ঠানের প্রথম পর্বে গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে এর সম্মানিত আহ্বায়ক ব্যারিস্টার আব্দুল মনসুর শাহজাহান সভাপতিত্বে আসন্ন বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় অংশগ্রহণ করেন মঈন হাসান, মিতা হাসান, কাউন্সিলর ফিরোজ গনি, ট্রাস্টি শওকত মাহমুদ টিপু, শওকত ওসমান, নুরুন নবী, কুতুবুল আলম, আসমা আলম প্রমুখ। ট্রাস্টি মোহাম্মদ আলী রেজার সঞ্চালনায় দ্বিতীয় পর্বে ইফতার মাহফিলে রমজানের তাৎপর্য ও ফজিলত নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন মাওলানা জোনায়েদ সুবহান, মাওলানা সৈয়দ ইমরান। এই সময় কোরআন তেলাওয়াত করেন ইসহাক চৌধুরী, হামদ পরিবেশন করেন ইব্রাহিম জাহান। ইফতার মাহফিলের শুরুতে অতিথিদেরকে জিসিএ নেতৃবৃন্দ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেন ট্রাস্টি মোহাম্মদ আলী রেজা। অনুষ্ঠানের বিশেষ অতিথি বার্কিং ও ড্যাগেনহাম বরার সম্মানিত মেয়র মঈন উদ্দিন কাদেরী বলেন, আমি সবসময় চট্টগ্রামবাসীর পাশে আছি ও থাকব। সকল কর্মকাণ্ডে ওনার সহযোগিতায় আশ্বাস প্রকাশ করেন। সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফাইজি তার বক্তব্যে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের বিভিন্ন কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। তিনি চট্টগ্রাম সেন্টার প্রতিষ্ঠার প্রচেষ্টাকে স্বাগত জানান এবং পাশে থাকার অঙ্গীকার ঘোষণা করেন। সম্মানিত অতিথি বাংলাদেশের হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি জনাব ওয়ারিসুল ইসলাম হাই কমিশনার আর এক্সিলেন্সি আবিদা ইসলামের পক্ষে বক্তব্য রাখেন। বক্তব্যে তিনি বলেন, বিশেষ সরকারি কাজে আটকে পড়ায় মাননীয় হাই কমিশনার অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন নাই, সেজন্য চট্টগ্রামবাসীর কাছে দুঃখ প্রকাশ করেন। ভবিষ্যতে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে অঙ্গীকার করেছেন। ফার্স্ট সেক্রেটারি জনাব ওয়ারিসুল ইসলাম বলেন, ভবিষ্যতে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সকল কর্মকাণ্ডে হাই কমিশন পাশে থাকবেন। এছাড়া তিনি বিভিন্ন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের বিগত দিনগুলির কর্মকাণ্ড ভূয়সী প্রশংসা করেন। কানেক্ট বাংলাদেশ ইন্টারন্যাশনালের সভাপতি আবু আহমেদ খিজির প্রবাসীদের সকল সমস্যা সমাধানে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনকে সঙ্গে নিয়ে কাজ করবেন। তিনি প্রবাসীদের কল্যাণে কাজ করবেন, জিসিএ কে পাশে থাকার আহ্বান জানান। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ব্যারিস্টার মনোয়ার হোসেন তার বক্তব্যে বিগত দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠার পর থেকে এই যাবৎ চট্টগ্রামে গত গরিব ও রোহিঙ্গাদের জন্য, গরিব মেধাবী ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি, হাসপাতালের বেড প্রদান এবং কোভিড মহামারীর সময় হাজারো মানুষকে সহায়তার কথা উল্লেখ করেন। তিনি লন্ডনে একটি স্থায়ী চট্টগ্রাম সেন্টার ও চট্টগ্রামে একটি হাসপাতাল প্রতিষ্ঠার ইচ্ছা পুনর্ব্যক্ত করেন। সবশেষে আহ্বায়ক ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহান সভাপতির ভাষণে সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন। সভা শেষে ট্রাস্টি মোহাম্মদ আলী রেজা সবাইকে ধন্যবাদ জানান এবং উপস্থিত থাকার জন্য কৃতজ্ঞতা জানান। সফল ইফতার মাহফিল আয়োজনে ট্রেজারার মসুদুর রহমানের আন্তরিক সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়া ইফতার মাহফিল আয়োজনে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা পেশ করেন।
এসছেন, সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এখানে আরেকজন আছেন যিনি চট্টগ্রামেরই সন্তান, কিন্তু আপনি বোধহয় সে প্রথমে আসছে, শামশাদ চৌধুরী। আপনারা দেখছেন অত্যন্ত তরুণ, রয়্যালডন বারা অফ ওয়েস্টমিনিস্টারের কাউন্সিলর। আর বাকি সবার কথা আপনারা জানেন, আমি আর কি বলবো। বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এখানে প্রতিনিধি উপস্থিত আছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ধৈর্যচ্যুতি ঘটাবো না।
Don't have much memory, but my father fondly recall everything about Chittagong. We used to live in a place called Tiger Pass, uh, near Batali, Batali Hill, I guess the place name. So when I was in the university, I once visited there to find out if I actually remember something, but I hardly have any memory. But my parents always speak very high about the people of Chittagong and about their hospitality and their help and support in any problem anywhere. So that's something uh, great that we, uh, those who are from, from the other part of Bangladesh, can learn. And I so really wish that uh, in the future, our cooperation will even further improve.
মধ্যে দেখা যায় না। এবং চিটাগংয়ের আতিথেয়তা, চিটাগংয়ের সাহিত্য পরায়ণতা এবং চিটাগংয়ের ধর্ম ধর্মভীরুতা আমাদের বাংলাদেশের মধ্যে অন্যতম। আমাদের ব্যারিস্টার মনোয়ার ভাই, আমাদের অবশ্যই বার্কিং বলতে তো বার্কিং এর অনেক বড় একজন নেতা সাঈদ গানি ভাই, অবশ্য বার্কিং মানেই তো হাফ চিটাগং এখন বলা চলে। তা আমি বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের পক্ষ থেকে মেয়র মঈন কাদরি আপনাদের সকলকে সাধুবাদ জানাই। আপনারা বার্কিং অ্যান্ড ড্যাগেনহামকে আমন্ত্রিত করেছেন এবং আমাদেরকে যে সম্মান দেখিয়েছেন, অবশ্যই আমি এটা মনে করি যে আপনারা যখন অন্যকে সম্মান দেখাতে পারেন, আপনারাও সম্মানিত হন।
আজকে আমরা আমাদের গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে কর্তৃক আমরা চেষ্টা করেছি স্বাধীনতা দিবস এবং ইফতার মাহফিলের একটি আয়োজন করতে, এবং আমি মনে করি আমাদের এই প্রোগ্রাম অত্যন্ত সাকসেসফুল হয়েছে। আজকে যেভাবে আমরা সাড়া পেয়েছি আমাদের ভাই বোনদের কাছ থেকে, তারা অত্যন্ত আন্তরিকতার সাথে তারা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আজকের এই স্বাধীনতা দিবসের আলোচনা এবং ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। এখানে দুজন শেখ এসেছিলেন, ওনারা আলোচনা করেছেন এবং বিশেষভাবে আমাদের একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলির যার পক্ষ থেকে, আমাদের মঈন ভাইয়ের পক্ষ থেকে উনি স্মৃতিচারণ করেছিলেন। জি জি আজকে আজকে আমরা স্বাধীনতা দিবস যা ছাব্বিশে মার্চের পরিবর্তে আমরা আজকে করে ফেলেছি, যাতে আমরা আমাদের আমাদের অডিয়েন্সদেরকে পাই এবং আমাদের দেশের মানুষের সাথে আমাদের শেয়ার করতে পারি। এবং আজকে দেশের দেশের মধ্যে যে পরিবেশ চলছে, আমরা চাচ্ছি একটি সুন্দর পরিবেশ ফিরে আসুক দেশের মধ্যে, সবাই মিলে একটি সুন্দর স্বাধীন।
সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি গ্রেটার চিটাগং এসোসিয়েশন কানেক্ট বাংলাদেশ আমাদেরকে এখানে ইফতারে আমন্ত্রণ জানানোর জন্য।
হাই কমিশনার ফার্স্ট সেক্রেটারি সাহেব এবং সমবেত সুধীমণ্ডলী, বিচারপতি ছিলাম সেজন্য টাইটেলের সাথে বিচারপতি মাহমুদ ফাইজি, এখন একজন সাবেক বিচারক এবং সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে আমি প্র্যাকটিস করছি। সার্বভৌমত্বকে, সোভারেন্টিকে আমাদেরকে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ।
খুশি আমাদের কনভেনিং কমিটি যে আমার এত সুন্দর আয়োজন করেছে এবং আয়োজনের পক্ষ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি একজন কনভেনিং কমিটির সদস্য, সেই হিসাবে সবাইকে বলতেছি আপনারা এত সুন্দর আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মোবারক অগ্রিম, এবং সামনে যে প্রোগ্রামগুলো আপনারা এভাবে আসবেন, সহযোগিতা করবেন।
গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশনের আজকের দু হাজার পঁচিশের ইফতার মাহফিলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাই কষ্ট করে এসেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দু হাজার চোদ্দ সাল থেকে আমরা আজ পর্যন্ত প্রতি বছর এই ইফতার মাহফিল করে আসছি এবং আগামীতেও ইনশাল্লাহ করে যাব। সবাইকে ধন্যবাদ।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে ইফতার মাহফিল এবং আমরা অগ্রিম স্বাধীনতা দিবস পালন করেছি। যেহেতু সামনে শবে কদর এবং ঈদ, সে কারণে আমরা একটু অগ্রিম আমাদের স্বাধীনতা দিবসকে পালন করেছি।
গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সবাইকে শুভেচ্ছা। এবং এটা প্রতি বছরই কিন্তু এই প্রোগ্রামটা হয় এবং আমার সবচেয়ে ভালো লাগে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এনজয় করি। এটা একটা সামাজিক সংগঠন এবং সামাজিক সংগঠনের যেটা দায়িত্ব আমি মনে করি যে প্রত্যেক ধর্ম বর্ণ সবাইকে একসাথেই করা, এটা একটা প্রধান উদ্দেশ্য। তো সেই ক্ষেত্রে আমি মনে করি চট্টগ্রাম অ্যাসোসিয়েশন একটা ভালো উদ্যোগ প্রতি বছর করছে। সবাইকে সাধুবাদ জানাচ্ছি যারা আয়োজক ছিল, আর সবার উত্তরোত্তর সমৃদ্ধি।
দুইটা প্রোগ্রাম একসাথে, সবাইকে রমজান মুবারক এবং ঈদ মুবারক in advance. Thank you.
Chattogram অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের ইফতার মাহফিল ও স্বাধীনতা দিবসের উপর আলোচনায় আমরা চট্টগ্রামের বিভিন্ন বিভিন্ন উপজেলা থেকে উপস্থিত হয়ে আজকে এই অনুষ্ঠানকে সফল এবং সার্থকভাবে শেষ করতে পেরেছি। তার জন্য গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের চট্টগ্রামবাসীকে অনেক অনেক ধন্যবাদ।
আলাইকুম, আমি হেভেন ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা আসছেন জিসিএ, আমি জিসিএর একজন ট্রাস্টি হিসাবে সবাইকে
ইফতার মাহফিলে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের ইফতার মাহফিল অনেক সাফল্যময় হয়েছে।
চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার এবং স্বাধীনতা দিবস মাহফিলে আমরা অনেকেই, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামের সর্বস্তরের মানুষের আজকে জমায়েত হয়েছেন। আপনারা দেখছেন এবং মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং আজকের প্রোগ্রামটা ওনারা নিজেদের মতো করেই উপভোগ করছেন।
গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকের উদ্যোগে মহান স্বাধীনতা দিবসের আলোচনা সভা এবং ইফতার মাহফিলে আগত সম্মানিত সুধীবৃন্দ এবং উপস্থিত সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। শুভেচ্ছা।